সালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি কে?
একটু শুনেন না ভাইজান, আমি আপনাদের মসজিদে আসছি তাবলিগ জামাত থেকে।
কি ভাই, কিসের তাবলিগ?
ভাই তাবলিগ হচ্ছে আমরা মানুষদেরকে দিনের পথে ইসলামের পথে ডাক দিই।
ধরে মেয়ে বলে বাদ দেন, আমি তাবলিগ করতে কি ভাই
ভাইজান শোনেন না ভাই, আপনাকে একটি আমরা দোয়া শিখিয়ে দিতে চাই ভাই।
কিসের দোয়া বলেন দেখি।
এই দোয়াটা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ।
ভাই আমি তো আলহামদুলিল্লাহ ডেলি আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়ি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে মুক্তি দিবে।
যাক আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার কথা শুনি আমি খুশি হলাম।
জি ভাই আপনি গাতার দিন কিনলেন, এমনি খালি কথা কন মিয়া, তাবলিগ লাগা অভ্যাস আছে গাতার দিন কথা, গাতার দিন না ভাই, এভরি এভরি কথা বলেন, এভরি কথা বলেন না ভাই, মোহাব্বত আপনার সাথে আমার আছে, এমনিতে আছে।
ভাইজান গায়ে হাত দিলে না দিলে তো মহব্বত বৃদ্ধি হয় না ভাইজান।
বলেন বলেন কি?
আমি আপনাকে দিনের জন্য ভালোবাসি ভাইজান। ভাইজান আমি তো আপনাকে একটি দোয়া শেখানোর জন্য ডাকছিলাম আর কি।
হ্যাঁ ভাই বলেন। ভাই আপনার দোয়া শিখে, কিন্তু দোয়া শিখে তো তো পকেট মারি লয়ে যায়, এলে চলে যায়, বুঝলেন না?
না না ভাইজান, আমি একটা দোয়া শিখাবো, যে দোয়াটি শিখলে আপনি যদি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন।
হ্যাঁ কি দোয়া ভাই একটু বলেন তো ভাই, বসেন, আপনার সাথে একটু বসতে ভালো লাগে ভাই, বসেন বলেন।
যে ভাইজান দোয়াটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
জি ভাই। হ্যাঁ ভাই বলেন।
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা
আল্লাহ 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 আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার,
ভাই আল্লাহুম্মা আজরনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
ভাই আপনি তো সুন্দর একটা দোয়া শিখেছেন ভাই, এটার অর্থ কি একটু বলেন তো দেখি।
এটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিন।
ও আল্লাহ ভাই জাহান্নামের আগুন খুব কঠিন না ভাই, আর কিছু কোন ভাই, কেন শুনতে ভালো লাগে না।
ভাইজান জাহান্নামের আগুন হচ্ছে এমন একটি আগুন যে আগুনটা যদি
হ্যাঁ ভাই, এই আপনি গাতার দিন না, গাতার কথা বলেন ভাই, আপনি গাতার দিন কিনলে আমি গাতার দিয়ে দেবো, আপনি দিয়েন না ভাই, আমি আপনার আগুনের কথা শুনে আর গা আগুনও কিছু কোথায় না।
ভাইজান জাহান্নামের আগুন হচ্ছে এমন আগুন যেখানে আপনাকে ফেললে প্রথমেই আপনার চামড়ার আগে আপনার কলিজাটা পুড়ে যাবে আর কি, এত ভয়ঙ্কর একটা আগুন।
হ্যাঁ ভাই, আল্লাহ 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 ভাই, ভাই আপনি গাতার দিন না, এমনি কোন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের আগুন হচ্ছে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি এই তাপদায়ক, কষ্টদায়ক, হিটদায়ক আর কি।
জি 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 জি
তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাক, সেই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার অনেক ভালো লাগছে আপনার কথা শুনি। আমি আপনার একখান প্রশ্ন করতাম যদি আপনার রাজি থাকেন।
জি বলেন
ভাই আপনি তাবলিগ জামাতে কত বছর আছেন?
ভাই। আমি তো আলহামদুলিল্লাহ আছি, তবে আপনি যদি আমাদের সাথে যান তাহলে আমি খুশি হব।
ভাই আমি আপনার জিজ্ঞেস করছি কত কত বছর যাবত আছেন ভাই, কয় মাস থেকে আপনি সিলে চলতেছে আপনার? একটা না, আপনি বাসা থেকে কবে আসছেন ভাই?
ভাইজান আমি তো ওই যে উনচল্লিশ দিন হচ্ছে আর আজকে।
উনচল্লিশ দিন। আপনি কি বিয়ে করছেন?
জি না ভাইজান।
তাহলে ভাই আপনি দ্রুত বাড়িতে যান, বিয়ে করেন, বাবা মার খেদমতের জন্য আগে বাবিকে দিয়ে আসেন। আল্লাহ পাক এর বিনিময়ে আপনাকে অনেক মজা দেবে হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
বারাকাল্লাহু ফি ভাই, আসসালামু আলাইকুম ভাই, একটু চা খেলে খুশি হতাম ভাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই অন্য সময় ভাইজান, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, সালাম আলাইকুম।